বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের দলীয় মহাসচিব মহোদয়, আমাদের প্রাণপ্রিয় লিডার মির্জা ফখরুল আলমগীর স্যার কিছুক্ষণ আগে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনায় আমাদের ঠাকুরগাঁও ৩ আসনে আমাদের সাবেক এমপি মহোদয় এবং পীরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনতা জনাব জাহিদুর রহমান জাহিদ ভাইকে ঠাকুরগাঁও ৩ আসনে ওনাকে নমিনেশন ঘোষণা করেছেন, নমিনেশন দিয়েছেন। সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি নিজেও ঠাকুরগাঁও ৩ আসনের একজন দলীয় প্রার্থী ছিলাম, কিন্তু আমি সবসময় বলেছি যে দলের সিদ্ধান্তে চূড়ান্ত, দল যাকে নমিনেশন দিবে তার বাইরে আমাদের কারো যাওয়ার সুযোগ নেই। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীকের পদপ্রার্থী জাহিদুর রহমান জাহিদ ভাইকে আমরা আগামীতে বিপুলভাবে আমরা জয়লাভ করাবো। এই উদাত্ত আহ্বান আমার পীরগঞ্জ উপজেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আমাদের আহ্বান রাখছেন এবং ইনশাল্লাহ আগামী যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা এই আসনটি আমাদের প্রাণপ্রিয় লিডার আমাদের তারেক রহমানকে, আমাদের খালেদা জিয়াকে এবং মহাসচিব স্যারকে আমরা উপহার দিব। সবাই আগামীতে আমরা এই অঞ্চলের মানুষকে উন্নয়নের জন্য এই মানুষের পাশে আমরা থাকব, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।